উনি টাকা দিবেন 1 লক্ষ আগামী মঙ্গলবারের ভিতরে, না দিলে এটার পরিণাম কি হবে চিন্তা করতে পারবেন না। আর এটা যদি আপনি আর আমি দুই কানে তিন কানও হয়, তাহলে আপনার এই একটা এটা তো আল্লাহ তরফে বাকি আরেকটা বাঘা করে গেলাম, শুধু একটা কথা। 1 লক্ষ টাকা দিবেন আপনি নোয়াখালী তো আসবেন, ঢাকায় হলেও আপনাকে ধরা হবে।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আপনি কি শিখেন নাকি?
জি ভাইয়া,
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোথায় আছেন? বাড়িতে?
না, আমি বাসায় নেই ভাইয়া, বাড়িতে নেই,
কোথায় আছেন?
ঢাকায় চলে এসেছি।
আপনি যে আপনার চাকরিটা তো ব্যারিস্টার মোতামত দিয়েছিল না?
জি ভাইয়া।
বলছি আপনার চাকরিটা ব্যারিস্টার মোতামত দিয়েছিল না?
জি।
এদের বিনিময়ে আপনি নৌকা মার্কা ভোট করছিলেন শাহিনের, না? শাহিনটা অনেক ডোনেশন করছিলেন।
কি?
আপনি ভোট করছিলেন শাহিনের নৌকা মার্কার এবং তাকে ডোনেশন করছিলেন না?
নো নো নো, এগুলো ফাও কথা, এগুলো কে বলছে আপনাকে?
আমি বলতেছি, আমি দেখছি আপনি শাহিনের ভোট করতে।
তাহলে ভোট মানে আমরা এমনি এলাকাতে এমনি জাস্ট ইয়ে করছি, আমরা ডোনেশন করছি, এসব কথা আপনাকে কি বলতেছি?
আপনি ডোনেশনও করছেন, শাহিনের ভোটও করছেন। আর ডোনেশন না করলেও আপনি কি শাহিনের ভোট করা উচিত হয়েছে আপনার?
তাহলে এইভাবে ইউপি একটা লোকালি নির্বাচন অনেক লোক করছে দিন।
না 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 না, এটা আপনি করতে পারবেন না, কারণ আপনার আজকে আপনাকে যদি মোতামত চাকরি দেয় তো কেউ বাদুল্য নিত না, বুঝছেন? আচ্ছা শুনেন,
জি ভাইয়া।
উনি টাকা দিবেন 1 লক্ষ আগামী মঙ্গলবারের ভিতরে, না দিলে এটার পরিণাম কি হবে চিন্তা করতে পারবেন না। আর এটা যদি আপনি আর আমি দুই কানে তিন কানও হয়, তাহলে আপনার এই একটা এটা তো আল্লাহ তরফে বাকি আরেকটা বাঘা করে গেলাম, শুধু একটা কথা। 1 লক্ষ টাকা দিবেন আপনি নোয়াখালী তো আসবেন, ঢাকায় হলেও আপনাকে ধরা হবে, এটা যেন মনে থাকে। শুধু এটার অপরাধ যে সাইন ভোট করার নৌকা সাইনকে ডোনেশন করেন, সাইনকে যারা ডোনেশন করছেন 30 গুণ বেশি আপনাকে দিতে হবে কোনো না কোনোভাবে। মঙ্গলবার কখন ফোন করবো?
ভাই আপনি তো যেভাবে বলতেছেন মনে হয় যেন এটা আমার কাছে কয়েক হাজার কোটি টাকা আছে, আপনি যেভাবে বলতেছেন।
আপনার কাছে কি আছে কি না আছে এটা আমার জানার বিষয় না। যদি স্পষ্ট সুন্দর এখন বলতে সুন্দরভাবে, তাহলে বাইরে কোনোভাবে যদি শুনতে চান তাহলে সেটাও বলতে পারবো।
জি জি জি,
ব্যাস, মঙ্গলবার কখন ফোন করবো সেটা বলেন।
আমি কিছু বলতে পারবো না ভাই।
না বলতে পারলে তো নেক্সট টাইম আপনাকে পাইলে তো এটা ডাইরেক্ট হাতে নাতে নিয়ে নেওয়া হবে।
কি করবেন?
কি করবো এটা সময় হলে যখন করবো তখন দেখবেন, বললে কেউ কিছু করে না।
এত রাতে আমাকে ফোন দিয়ে কি থ্রেট করতেছেন?
থ্রেট না, থ্রেট আপনাকে তো ফিরে উচিত ছিল। আজকে আপনাকে দেখছি একবার, শুনছি আপনি এলাকায় আছেন, আপনার এলাকায় গেছি, আপনাকে পাই নাই দ্বিতীয়বার যাইয়া।
NK Television, নোয়াখালীর কথা বলে।